Hello everyone, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি সবারই খবর ভালো। আজকের এই ভিডিওটা কোনো ফানি অ্যান্ড কি রোস্টিংয়ের উপরে ওইবা নিতেছে না, একটা কারণের উপরে এই ভিডিওটা হইতেছে। সে কারণটা হলো বাংলাদেশের পপুলার ইউটিউবার অ্যান্ড ফেসবুকার, যারে নাকি আমরা এক নামে চিনি, হা হা I love you, এটাই বাস্তব। আপনারা হয়তো বুঝছেন এই কথার মানে হইল কি। এই কথার মানে হইল গিয়া বাংলাদেশের পপুলার অ্যান্ড কি জনপ্রিয় ইউটিউবার অ্যান্ড কি ফেসবুকার, সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া আমাদের রিপন মিয়া। রিপন মিয়ারে নিয়ে আজকে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে বহুত তুলপাড় বানিয়েছে, তাই জন্যে আমি ভিডিও না করে থাকালাম না। আহেন তারা নিয়ে কি টপিকের উপরে ভিডিওটা করা হইতেছে এই ভিডিওটা দেখা যায়। এনটিটিভি বাংলা ইউটিউব চ্যানেল বাংলাদেশের এই চ্যানেলটার মধ্যে ফার্স্ট ফল একটা কন্টেন্ট আপলোড হয়, যে কন্টেন্টের ভিতরে আছে নাকি যে রিপন মিয়া তার বাবা এন্ড কি মারে দেহারে না বাড়িতে থেকে তাড়াতাড়ি করে বাই করে দিছে, যেহেতু সে ভাইরাল হয়েছে। আর একটা খবর আপলোড হয় কি যে তে নাকি বিয়াই করে নাই, এমনকি তার বউয়ের দুইটা সন্তান আছে, তারে হে ভাবি বিলা ডাকতেছে। এই খবরগুলো কতটা সত্য কতটা হাসা আজকের এই ভিডিওতে আমি তুইলা ধরুম। তো ভিডিও ব্যাখ্যানি দেখা থাকেন, আর আমি কি কি খবর আপনাকে এই ভিডিওর ভিতরে দেখারি এটাই ফুল আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করুম। তো আহেন ভিডিওর কিছু টপিক দেখি।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা।
সো গাইস, এই যে ভিডিওর টপিকটা দেখলেন, ইনি হইল রিপন মিয়ার মা। এই যে টপিকের উপরে কথা কইতাছে, আজকের এই ভিডিওটা নিয়ে বহুত মানুষে বহুতই ট্রোল করতেছে যে এটা নিউজ লাইফে জোর জবরদস্তি কয়েছে। যাই হোক, নিউজ লাইফ অ্যান্ড কি সোশ্যাল প্ল্যাটফর্মটা হলো অত্যাধিক খারাপ অ্যান্ড কি কইবার লাগা ভাষা নাই, কারণ হলো গিয়ে এই প্ল্যাটফর্মে কত কিছু না দেখলাম। যাই হোক, আজকের এই রিপন মিয়ার মা বাবা, এই আরেকটা কথা কি, যাই হোক আরেকটা কথা কয়ে নেই। আরেকটা কথা কি, একটা মা একটা বাবা কোনো দিন সন্তানের খারাপ হওয়াটা চায় না। এই কথাই কি প্রমাণ হয়ে যায় রিপন মিয়া কিছু একটা হইলেও ভুল আছে নাই পড়তে এই খবরটা রিপন মিয়ার মার মুখ থেকে বাইরে হওয়া হারে না।
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
বিয়ে করি নাই রে ভাই।
করাইছি।
বাচ্চা কয়জন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
আজ্ঞা, রিপন মিয়া তার দুইটা সন্তানের মাওরে যে হে ভাবি ডাকতাইছে, এইটা কত দূর সত্য আমি এই ভিডিও ক্লিপের ভিতরে এতটুকু জানিয়ে হারতাইছি যে সে তার পপুলারিটির বিষয়ে কিছু একটা হলো লুকাইতেছে, কারণ সে দরিদ্র পরিবার থেকে এন যাই হোক একটুকা সোশ্যাল প্ল্যাটফর্মে বহুতই আর কি ভাইরাল। এখন আমি কইবার নিগা চাই যে আঙ্গনাগাল কম আর কি আঙ্গনাগাল দরিদ্র পরিবারের পয় পোলানরা একটুকা যদি উপর লেভেলে উইডা পাশের দৃশ্য কিনা, পাশের চরিত্র কিনা আর পাশের ব্যাকগ্রাউন্ড গুলো যদি ভুলা যায় তা কিন্তু চলবো না। এই দুঃখটাই আর এই স্বভাবটাই রিপন মিয়ার আজকের এই ভিডিওর তথ্য। তো আর গাইস কমেন্টে জানায়েন, আমি মূলত এটুকাই কয়ার আসাল, কমেন্টে জানায়েন এই ভিডিওর তথ্য কী বানাইলো আর কি রিপন মিয়ার কি ঘটনা হইছে।